আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে srijonshil 2 করাবো। এটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2025 বীজগণিতের পর্ব হচ্ছে 2। তো অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো কি বলা হয়েছে এখানে যে y square equal 12 plus 2 root over 35 comma 2 p square minus p minus 2 equal 0, যেখানে y greater than 0 p greater than 0, মানে y এর মানটা 0 চেয়ে বড় হবে, p এর মানটা 0 চেয়ে বড় হবে। তো ক নম্বরটা বলা হয়েছে কি উৎপাদকে বিশ্লেষণ করো। তো দেখো ক নম্বরটা কিভাবে করা হয়েছে যে x square minus 10 by 3 x y plus y square equal. এখন দেখো তো এই যে এক্স ওয়াই এটা কোথায় আছে? এটা অবশ্যই উপরে আছে। তাহলে এখন যদি কাজ করি আমরা এখানে x square minus 10 into x y গুণ করলে কিন্তু 10x y হয়, আর নিচে কত? নিচে হচ্ছে 3, তারপর হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার। এখন দেখো তো এটা কি একটা ভগ্নাংশ না? তো এটা যদি ভগ্নাংশ হয় তাহলে কি করতে হবে? লসাগু করতে হবে। তাহলে এখানে লসাগু করো, বলতো লসাগু কত হবে? লসাগু 3। এখন এটা নিচে কত আছে? 1। তো 1 দিয়া 3 কে যদি আমরা ভাগ করি, ভাগ করলে 3 হয়, 3 ইন্টু এক্স স্কোয়ার গুণ করলে 3x square, এই যে মাইনাস মাইনাস 3 দিয়ে 3 এর ভাগ করলে হয় 1, 1 দিয়ে যদি 10xy কে গুণ করি তাহলে কি হয়? 10xy, এই যে প্লাস, এখানে প্লাস দাও, এই 3, নিচে একটা 1 আছে না মনে মনে, তা 1 দিয়ে 3 কে ভাগ করলে হয় 1, 3, 3 দিয়ে ওয়াই স্কোয়ার গুণ করলে হয় 3y square. এখন সমান নিচে 3। এখন দেখো তো এটা মিডল টার্ম করতে হবে। যদি মিডল টার্ম যদি করতে হয় তাহলে কি করতে হবে? প্রথমেরটা শেষেরটা আগে গুণ করতে হবে। তাহলে গুণ করলে কিন্তু কি পাওয়া যায়? 9x square y square পাওয়া যায়। এখন এই 9x square y square যেহেতু পাওয়া যায়, তাহলে এখান থেকে আমরা 9 কে যদি গুণনীয়কগুলো বের করতে যাই, 1 ইন্টু 9 আবার 3 3 আর 9। এখন দেখো তো কোন দুইটা যোগ বিয়োগ করলে -10xy হয়? এই দুটো যদি যোগ বিয়োগ করে যোগ করলে কিন্তু 6 হয়, বিয়োগ করলে 0 হয়, এটা কিন্তু করা যাবে না। তাহলে এইটা নিয়ে কাজ করতে হবে। তাহলে এখানে লিখতে পারি যে 3x square minus 9xy minus xy, minus 9xy minus xy, তাহলে -10xy হয়, এবং -9xy minus xy যদি গুণ করি তাহলে কত হয়? 9x square y square. বলতো বাকি রয়েছে কি প্লাস 3y square, তাহলে সমান নিচে কত? নিচে হচ্ছে 3। এখন বলতো এখান থেকে কি কমন নেওয়া যায়?
কমন নেওয়াই তো ভাগ করা। এখানে এক্স কয়টা? দুইটা। এখানে এক্স কয়টা? একটা। তাহলে এখানে একটা এক্স কমন নেওয়া যায়, 3 দিয়ে 3-এরও ভাগ করা যায়, 9-এরও ভাগ করা যায়। তাহলে এখানে 3x common যায়। 3x যদি কমন নেই, তাহলে এখানে তো 3x যদি কমন নেই, এখানে একটা এক্স থাকে, একটা এক্স, এই যে মাইনাস মাইনাস এক্স তো কমন নিয়েই নিছি, 3 দিয়ে 9-এ ভাগ করলে হয় 3, আর বাকি আছে কত? ওয়াই। এবং এই যে মাইনাস মাইনাস, এখান থেকে কি কমন যায়? এখান থেকে ওয়াই দুইটা, এখানে ওয়াই হচ্ছে একটা, তাহলে একটা ওয়াই কমন যায়। একটা যদি ওয়াই আমরা কমন নেই, অর্থাৎ এখানে কি থাকে? এক্স থাকে, প্লাস এ মাইনাস এ মাইনাস কি থাকে এখানে? ওয়াই কমন নিছি একটা, রয়েছে আর একটা, তাহলে 3y। এখন মনে রাখবা এখানে যেটা থাকবে এখানে কমন নেওয়ার পরে সেম এইটা এখানে বসাই দিবা। এখন দেখো তাহলে সমান নিচে কত? নিচে হচ্ছে 3, আর উপরে কি হবে? কমন একটা, x minus 3y, x minus 3y, তাহলে x minus 3y একটা কমন নিলাম, আনকমন কে 3x minus y, লিখবো 3x minus y। এখন তুমি যদি পরীক্ষায় এটা আনসারটা দিয়ে আসো তাও কোনো সমস্যা নাই। এখন বলতো 3 কোথায় আছে? নিচে আছে, তাই কিন্তু এভাবে লেখা যায় 1/3 ইন্টু লেখা যায় x minus 3y into 3x minus y, এভাবেও লেখা যায়। তুমি যদি এখানে আনসারটা দিয়ে আসো তাও কোনো সমস্যা নাই। তাহলে এখন 1/3 যে কথা, 1/3 ইন্টু এইটা যে কথা, এটা একই কথা, কারণ এই 3 কোথায় আছে বলতো একটু? অবশ্যই নিচে আছে, তাহলে লিখতে এটা আমরা, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। দেখো খ নম্বরটা কি বলছে, y cube minus 8 by y cube এর মান নির্ণয় করো। এখন y cube minus 8 by y cube এর যদি মানটা বের করতে যাই, তোমার যে কাজটা করতে হবে, y cube minus 8 by y cube, তাহলে এখানে কি আছে একটু খেয়াল করো, এটা হচ্ছে বেসিকটা, y cube minus 8 by y cube। এক্ষেত্রে y cube তো আছে, মাইনাস 8 এর ঘনমূল কত? 2, আর নিচে y কিউবের ঘনমূল কত? y, তাহলে হোল কিউব লেখা যায়। তাহলে এখন দেখো তো a cube minus b cube, a cube minus b cube, সূত্র হচ্ছে a minus b whole cube, তারপরে minus plus 3ab into a minus b। এখন এখানে মান আছে কার? আমাদের অ্যাকচুয়ালি বের করতে হবে y minus y by 2 এর মান, এইটার মানটা বের করতে হবে। কথা বুঝছো? এইটার মান যদি বের করতে পারি তাহলে আমাদের অঙ্কটা সলিউশন করা যাবে। তাহলে মেন উদ্দেশ্য কার? প্রথমে y এর মানটা বের করব, এখানে কিন্তু y এর মান দেওয়া নাই, y square আছে, এখান থেকে y এর মানটা বের করব, তারপরে 2 বাই y এর মানটা বের করব। যদি বের করতে পারি তাহলে অঙ্কটা আমরা সহজে করতে পারবো। তাহলে প্রথম কাজ হচ্ছে y এর মানটা বের করা। তাহলে প্রথমে লিখবা দেওয়া আছে, কি লিখবা? দেওয়া আছে।
দেওয়া আছে কি? দেওয়া আছে ওয়াই স্কোয়ার ইকুয়াল 12 প্লাস 2 রুট ওভার 35। এখন দেখো বা ওয়াই স্কোয়ার ইকুয়াল, এই 12কে এমন ভাবে ভাঙতে হবে যাতে যোগ বিয়োগ করলে 12 পাওয়া যায় এবং গুণ করলে 35 পাওয়া যায়। যেহেতু রুটের মধ্যে কত আছে? 35 আছে না, তাহলে যাতে 35 পাওয়া যায়, তাহলে কত হয়? 5 7 35। দেখো তো 7 প্লাস 5 এটা কিন্তু যোগ করলে কিন্তু 12 হয়। আবার 7 7 গুণ 5 এটা যদি গুণ করি কিন্তু কত হয় বলতো একটু? 35 হয়। তাহলে এখন যদি ভাঙতে যাই তাহলে 7 প্লাস এখানে কি আছে? 2 রুট ওভার 35 প্লাস কত? 5। এখন দেখো তো বা এখানে কি আছে? ওয়াই স্কোয়ার, যেহেতু এখানে ওয়াই স্কোয়ার আছে এখানে যেমন হোক আমাদের বর্গ বানাইতে হবে, যদি বর্গ বানিয়ে স্কোয়ার স্কোয়ার কাটা যাবে আর কি। তা এখন এখানে লিখতে পারি ওয়াই স্কোয়ার ইকুয়াল, এখন আমাদের এখানে যদি বর্গটা বানাইতে হয় তাহলে অবশ্যই a square plus 2ab plus b square লাগবে না। এখন এই যে 7 এটা কি বর্গমূল হয় বা বর্গমূল করা যায়? যদি বলতাম যে 4, এই 4 এর বর্গমূল হচ্ছে 2 স্কোয়ার লেখা যায়, কিন্তু 7 এর তো লেখা যায় না। কিন্তু আমাদের এখানে এ স্কোয়ার বানাইতে হবে না। এ স্কোয়ার যদি বানাইতে হয় তাহলে আমরা লিখতে পারি কি রুট 7 লিখে স্কোয়ার লেখা যায় না, স্কোয়ার রুটে কাটা 7 থাকে, তারপরে প্লাস এখানে সেম রুট ওভার কি লেখা যায় বলতো একটু? রুট ওভার 5 লিখে স্কোয়ার লেখা যায়, যেহেতু 5 এর কোনো বর্গমূল হয় না। এ স্কোয়ার বি স্কোয়ার মাঝখানে কি হবে? 2ab, সূত্রে 2 এ কোনটা? এই যে রুট 7, 2ab কোনটা? রুট 5। এখন দেখো বা ওয়াই স্কোয়ার ইকুয়াল, এখন সূত্র পড়ছেন একটা a square plus 2ab plus b square, সূত্র হচ্ছে a plus b whole square, এখান থেকে এ স্কোয়ার স্কোয়ারে কাটা, তাহলে বা ওয়াই ইকুয়াল কত হবে? রুট 7 প্লাস রুট 5। এটা ক্লিয়ার? এখন আমরা বের করবো কার মান? 2 বাই ওয়াই এর মান। কার মান? 2 বাই ওয়াই এর মানটা বের করে নেব। তাহলে এখন লিখবো, যেহেতু ওয়াই মানটা পেয়ে গেছি আমরা, তাহলে সুতরাং যেহেতু ওয়াই মানটা পেয়ে গেছি আমাদের 2 বাই ওয়াই লাগবে, তাহলে 2 বাই ওয়াই ইকুয়াল উপরে কত? 2, ওয়াই এর মান কত? Root 7 plus root 5 equal. এখন মনে রাখবা নিচে যে মানটা থাকবে এর উল্টা মান দিয়ে লব এবং হরকে গুণ করতে হবে। আছে কত? Root 7 plus root 5, উভয় পক্ষকে আমরা রুট 7 মাইনাস রুট 5 দিয়ে গুণ করবো। যদি এখানে রুট 5 মাইনাস রুট 5 থাকতো, রুট 7 মাইনাস রুট 5, তাহলে আমরা রুট 7 প্লাস রুট 5 দিয়ে গুণ করতাম। এখানে আছে কি প্লাস, আমরা মাইনাস দিয়ে উভয় পক্ষে গুণ করবো, তাহলে উপরে হবে 2 into root 7 minus root 5, নিচে কি হবে রুট 7 প্লাস রুট 5 ইন্টু কি হবে রুট 7 মাইনাস রুট 5।
এখন দেখো সমান উপরে কি, উপরে হচ্ছে 2 into root 7 minus root 5, এবং নিচে একটা সূত্র পড়ছে, সূত্রটা কি? A plus B into A minus B, সূত্র হচ্ছে A square minus B square, অথবা সূত্র না বুঝলে লিখবা রুট সেভেন রুট সেভেন কয়টা, দুইটা, তাহলে রুট সেভেন স্কোয়ার লেখা যায়, plus A minus A minus root five root five কয়টা, দুইটা, তাহলে রুট ফাইভ স্কোয়ার লেখা যায়। হ্যাঁ, তাহলে উপরে কত হয় 2 into root 7 minus root 5, এখন নিচে স্কোয়ার রুটে কাটা কি থাকে 7, এই যে মাইনাস মাইনাস স্কোয়ার রুটে কাটা কি থাকে 5, ইকুয়াল দেখো তাহলে 2 into root over 7 minus root over 5, নিচে যদি বিয়োগ করি 7 মাইনাস 5 কত হয় 2, তাহলে এখান থেকে 2 আর 2 কাটা যায়, তাহলে বলতো কি থাকে রুট 7 মাইনাস রুট 5। দেখো তো 2 বাই ওয়াই মানটা বের হয়েছে কিনা। যদি এখানে 27 বাই ওয়াই কিউব থাকতো এক্ষেত্রে আমরা 3 বাই ওয়াই এর মানটা বের করে নিতাম, কারণ এখানে যে মানটা থাকবে ওর ঘনমূল হচ্ছে 3। যদি 64 বাই ওয়াই কিউব থাকতো তাইলে আমরা কিন্তু বের করতাম 4 বাই ওয়াই এর মানটা। কথা বুঝতে পারছি? এখন দেখো তাহলে এখানে মানটা বের হয়ে গেল আমাদের। এখন যেহেতু এখানে মাইনাস, তাহলে মাইনাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে, তাহলে এখন আমার মাইনাসের মানটা লাগবে, সুতরাং তাহলে y minus 2 by y equal y এর মান কত, ওয়াই এর মান হচ্ছে রুট 7 প্লাস রুট 5, তারপর হচ্ছে এই যে মাইনাস দেওয়া মাইনাস, আর 2 বাই ওয়াই এর মান হচ্ছে রুট 7 মাইনাস রুট 5। এখন দেখো তো সমান রুট 7 প্লাস রুট 5, তারপর হচ্ছে মাইনাস রুট 7, মাইনাস মাইনাসে কি হয় প্লাস রুট 5, তাহলে মাইনাস রুট 7 প্লাস রুট 7 কাটা যায়, রুট 5 রুট 5 কত বলতো একটু 2 রুট 5 মান পেয়ে গেছে। এতটুকু ক্লিয়ার? এখন এটা কথা মনে রাখবা, যখন ওয়াই এর মানটা পাওয়া যায় 1 বাই ওয়াই এর মানটা উল্টাটা হয়, যদি এখানে ওয়াই এর মানটা কত পাইছি রুট 7 প্লাস রুট 5, এই দেখো 2 বাই ওয়াই এর মানটা রুট 7 মাইনাস রুট 5 পাইছি। যদি এখানে রুট 7 মাইনাস রুট 5 থাকতো তাহলে মনে করবা যে 2 বাই ওয়াই এর মানটা হচ্ছে রুট 7 কত রুট 7 প্লাস রুট 5, উল্টো মানটা বের হয়। এখন দেখো অঙ্কের শেষ ধাপে আমরা যাচ্ছি। অঙ্কে কি বলা হয়েছে মান নির্ণয় করো। তাহলে এখানে সুতরাং লিখতে পারি বা লিখতে পারো তোমরা প্রদত্ত রাশি, কি লিখতে পারো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি আছে বলো তো একটু, যে ওয়াই কিউব তার হচ্ছে মাইনাস 8 বাই ওয়াই কিউব। এখন দেখো তো এখানে কি, এটাকে কিন্তু ওয়াই হোল কিউব লেখা যায়, মাইনাস এইটের ঘনমূল 2, তাই 2 by y whole cube লেখা যায়। তাহলে ইকুয়াল, এখন একটা সূত্র বলছেন এখানে a cube minus b cube, সূত্র হচ্ছে a minus b whole cube, a minus b কোনটা 2 by y, a minus b whole cube plus 3 a b কোনটা 2 বাই ওয়াই ইন্টু কি হবে এ মাইনাস বি। এখন দেখো সমান, এটা মান কত, এটা মান হচ্ছে 2 √5, লিখলাম 2 √5, আর উপরে পাওয়ার কত কিউব, প্লাস ওয়াই আর ওয়াই কাটা যায়, তাহলে 3 দুগুণে কত হয় 6 ইন্টু এটা মান কত 2 √5। এখন এই যে কিউব বলতো কার উপর আছে, এই কিউবটা 2 এর উপর আছে, √5 এর উপর আছে। 2 কে যদি আমরা কিউব দিই, দেখো তো 2 কয়বার গুণ, তিনবার গুণ, 2 ইন্টু 2 ইন্টু 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8 ইন্টু √5 তিনবার গুণ, তাহলে √5 ইন্টু √5 ইন্টু √5, এই দুটা √5 মিলে কিন্তু √5 স্কোয়ার লেখা যায়, ইন্টু হচ্ছে √5। এখন দেখো তো স্কোয়ার রুটে কাটা শুধু 5 থাকে না, আর হচ্ছে √5 √5 লিখে দাও। তাহলে বলতে পারি আমরা √5 কে তিনবার যদি গুণ করি 5 √5 পাওয়া যায়। এই যে প্লাস, এখানে প্লাস দাও, 6 দুগুণে কত হয় 12 √5। এখন দেখো তো 5 আটা কত হয় 40 √5 প্লাস কত 12 √5। এখন যদি যোগ করি 40 আর 12 কত হয় 52 √5। এটা হচ্ছে অ্যান্সার।
গ নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, মানে অনেক ইম্পর্টেন্ট, ভালো করে বোঝার চেষ্টা করো। প্রমাণ করো যে p to the power 5 plus 1 by p to the power 5 equal 29 root over 17 divide by 32। তাহলে এখন p plus p to the power 5 plus 1 by p to the power 5 সমান হচ্ছে এটা, এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে এখন এই অঙ্কটা যদি করতে যাই আমাদের p plus 1 by p এর মান লাগবে, তার মান লাগবে p plus 1 by p। এটা কোথা থেকে পাবো আমরা? এই উদ্দীপক থেকে p plus 1 by p এর মানটা বের করতে হবে। এক্ষেত্রে আমরা লিখবো দেওয়া আছে কি আছে বলতো একটু, 2p square minus p minus 2 equal 0। তাহলে এখান থেকে বার করবো কার মান, আমাদের মেইন দরকার হচ্ছে p plus 1 by p, মনে রাখবা। তাহলে এক্ষেত্রে আমরা লিখবো এখানে বা যে 2p square equal, এটা হচ্ছে মাইনাস p, ডানে গেলে প্লাস p হবে, এটা হচ্ছে মাইনাস, ডানে গেলে কি হবে প্লাস 2। এখন বা এখন 1 বাই p আমরা যদি বের করতে যাই,
মেন উদ্দেশ্য কিন্তু p plus one by p, এটা মনে রাখবা। যদি এখানে p minus one by p এর মানটা যদি বের হয় তাহলে কিন্তু আমরা বের করতে পারবো p plus one by p এর মান। এখন দেখো এখানে যদি আমরা p plus one by p এর মানটা বের করতে যাই, আমাদের কিন্তু উভয় পক্ষ কি দিয়ে ভাগ করতে হবে? 2p দিয়ে ভাগ করতে হবে। তাহলে 2p square divide by 2p equal উপরে কি হবে? P plus two divide by 2p। এখন দেখো বা এখানে টু টু কাটা, উপরে পি কয়টা? দুইটা, নিচে পি কয়টা? একটা। তাহলে ভাগ করলে কয়টা পি থাকবে? একটা পি থাকবে। ইকুয়াল এই যে টু পি কার নিচে আছে? পি এর নিচে আছে, টু এর নিচে আছে। তাহলে পি বাই টু পি, এই যে প্লাস এখানে লেখা যায় টু বাই টু পি। তাহলে এখন দেখো তো বা পি ইকুয়াল এই পি পি কাটা, তাহলে উপরে থাকে ওয়ান, নিচে থাকে হচ্ছে টু, এই যে প্লাস এখানে প্লাস দাও, এখান থেকে টু টু কাটা, উপরে থাকে হচ্ছে ওয়ান, নিচে কি থাকে পি। এখন এখানে কি প্লাস পি না, প্লাস ওয়ান বাই পি না, এটাকে আমরা হাতের বামে নিয়ে আসবো। তাহলে বা p minus one by p equal one by two. এখানে মান বের হয়েছে কার? মাইনাসের। তাহলে আমাদের দরকার কার? প্লাসের মান। এখন যেহেতু মাইনাসের মান পাইছি আমরা, তাহলে অবশ্যই প্লাসের মানটা বের করতে পারবো। তাহলে এখন লিখবো আমরা জানি যেহেতু এ মাইনাস বি এর মান পাইছি, তাহলে এ প্লাস বি এর সূত্রটা কি হবে? A plus B whole square, এ কোনটা? P, A plus B whole square equal সূত্র হবে A minus B whole square plus 4ab। এখন দেখো বা P plus one by P whole square equal, এটা মান কত? ওয়ান বাই টু, বসাও ওয়ান বাই টু, উপরে কি হবে? স্কোয়ার প্লাস এই পি পি কাটা কি থাকে? ফোর থাকে। তাহলে বা এখন দেখো P plus one by P whole square equal, এই যে স্কোয়ারটা সবার উপরে আছে না, ওয়ান কে স্কোয়ার দিলে হয় ওয়ান, আর টু কে স্কোয়ার দিলে হয় কত? ফোর, প্লাস কত? ফোর। এখন দেখো বা P plus one by P whole square equal, এটা ভগ্নাংশ না, তাহলে কি করতে হবে? লসাগু করতে হবে। বলতো লসাগু কত হবে? ফোর। তাহলে ফোর ভাগ ফোর কত হয়? ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান কত হয়? ওয়ান, প্লাস এর নিচে একটা ওয়ান আছে না, ওয়ান দিয়ে চারে ভাগ করলে হয় চার, চার চারে কত হয়? 16। এখন দেখো তো বা P plus one by P whole square equal উপরে কত হয়? 17, নিচে কত হয়? ফোর। এখন বা বার করবো কার মান? P plus one by P এর মান। তাহলে P plus one by P equal, এটা কি স্কোয়ার না? কত ডানে গেলে কি হয়ে যাবে? রুট ওভার, রুট ওভার 17 by four. তাহলে বা P plus one by P equal root কার উপরে আছে? সবার উপরে, তাই বলতো কি হয়? রুট ওভার 17 হয় উপরে, আর নিচে কত হয় বলতো একটু? 2, কারণ 4 কে যদি বর্গমূল করি বলতো কত হয়? 2 হয়, আর 17 তো বর্গমূল করা যায় না, এজন্য লিখতে পারি রুট ওভার 17 বাই কত? 2। প্লাসের মানটা বের হয়েছে। এখন দেখো যেহেতু এখানে প্লাসের মানটা বের হয়ে গেছে, এখন এই যে পাওয়ার 5 এর কখনো যদি অঙ্ক দেখো যদি প্লাস থাকে, এক্ষেত্রে প্রথমে কিউর মান বের করবা, তারপর হচ্ছে বর্গের মান বের করবা। যদি কখনো প্লাস থাকে, যেমন যদি বলি যে এখানে প্লাস আছে না, তাহলে এখানে লিখবা, তাহলে আমাদের দরকার কার মান বলতো একটু, মানে কিউবের এবং বর্গের। তাহলে এখানে এই যে P cube plus 1 by P cube into P square plus 1 by P square. আমি এই একটা অঙ্ক নিয়ে পাওয়ার 5 এর একটা অঙ্ক নিয়ে তোমাদের বিস্তারিত তোমাদের দিব। তো এক্ষেত্রে যখন প্লাসের থাকবে, পাওয়ার 5 এবং প্লাসের থাকবে, তাহলে এই দুটার মান তোমার প্রথমে বের করতে হবে। মান দুটো বের করে তুমি minus P plus 1 by P দিয়ে দিলেই তোমার মানটা বের হয়ে যাবে। একবারে সহজ নিয়ম। মানে যখন তুমি দেখবে যে P to the power 5 plus 1 by P to the power 5 থাকবে, তখন তোমার মেইন কাজ হচ্ছে P cube plus 1 by P কিউবের মানটা বের করবা, তারপরে P square plus 1 by P square মানটা বের করবা। বের করার পরে কাজ শেষ। যদি P to the power 5 minus 1 by P to the power 5 দেখো, এক্ষেত্রে তুমি প্রথমে P cube plus P cube, P cube minus 1 by P কিউবটা বের করবা, তারপরে P square plus 1 by P স্কোয়ারের মানটা বের করবা। এই দুটো মান বের করলেই তোমার অঙ্ক শেষ হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে এখন আমাদের উদ্দেশ্য কি? P cube plus 1 by P কিউবের মানটা বের করা। মেইন উদ্দেশ্য কিন্তু আমাদের এটাই। তাহলে আমরা এখন লিখবো এখানে, সুতরাং P cube plus 1 by P cube, সূত্র হচ্ছে A plus B whole cube minus 3ab into A plus B। এখন প্লাস 1 বাই পি এর মান হচ্ছে রুট ওভার 17 by 2, root over 17 by 2, আর উপরে কি হবে? Whole cube minus 3 into এটা মান কত? এই যে রুট ওভার 17 বাই 17 বাই 2। এখন দেখো এই কিউবটা কার উপর আছে? কিউবটা রুট ওভার 17-এর উপর আছে, 2 এর উপর আছে। তাহলে 2 কে কিউব দিলে তো 8 হয়। রুট ওভার 17 কে তিনবার যদি গুণ করি তাহলে root over 17 into root over 17 into root over 17, এই দুটা রুট ওভার 17 মিলে লেখা যায় শুধু 17, আর বাকি হচ্ছে রুট ওভার 17। তাহলে এখানে পাচ্ছি আমরা 17 রুট ওভার 17 মাইনাস, আর উপরে যদি গুণ করি তাহলে 3 রুট ওভার 17 নিচে হচ্ছে 2।
এখন যদি লসাগু করি, দেখো তো, এখন যদি লসাগু করি, লসাগু বলতে কত হবে? লসাগু হচ্ছে 8, এখানে কত হবে? 17 রুট ওভার 17 মাইনাস 4 দুগুণে কত হয়? 8, 3 4 12 রুট ওভার 17। তো দেখো তো নিচে হচ্ছে কত? 8, আর উপরে কত হয়? 17 রুট ওভার 17 থেকে যদি 12 রুট ওভার 17 বাদ দিতে বলতে কত হয়? তাহলে 5 রুট ওভার 17। ক্লিয়ার? এটা হচ্ছে P cube plus 1 by P cube এর মান। এখন মান দরকার কার? প্লাসের না? তাহলে সুতরাং P square plus 1 by P square equal, সূত্রটা বলো তো কি হবে? A square plus B square, সূত্র হচ্ছে তিনটা, এখানে মান আছে কার? প্লাসের, প্লাসেরটা অ্যাপ্লাই করো, তাহলে A plus B whole square minus 2 A B, P P কাটা যায়, এটা মান কত? রুট ওভার 17 বাই 2, উপরে কি হবে? স্কোয়ার মাইনাস কত? 2, স্কোয়ার রুটে কাটা কত থাকে? 17, নিচে কোথায় বলতো একটু? 4 মাইনাস 2, বলতো নিচে লসাগু কত হবে? লসাগু হচ্ছে 4, উপরে কত? 17 মাইনাস 4 দুগুণে 8, তাহলে বলতো নিচে কত? 4, উপরে কত হবে বিয়োগ করলে 9, তাহলে 9 বাই 4, 9 বাই 4, এটা কার মান? P square plus 1 by P স্কোয়ারের মান। এখন যেহেতু এখানে জায়গা স্বল্পতা, আমরা একটু এটা মুছে দিই। হ্যাঁ, দেখো আমাদের কি বলছে এখানে, তাহলে লিখবো আমরা প্রদত্ত রাশি, কি লিখবো? Sorry, left hand side. তাহলে লেফট হ্যান্ড সাইড বলতে কি আছে? P to the power 5 plus 1 by P to the power 5। মনে রাখবা, P to the power 5 plus 1 by P to the power 5 এর কোনো অ্যাকচুয়ালি সূত্র নাই, কিন্তু তুমি একটা সূত্র অ্যাপ্লাই করতে পারো। যখন প্লাসের থাকবে তখন সূত্রটা অ্যাপ্লাই করতে পারো এটা, যে P cube plus 1 by P cube into P square plus 1 by P square minus P plus 1 by P। এটা তুমি মনে রাখতে পারো এই সূত্রটা। এবং এটা একসময় তোমাদের এটা ব্যাখ্যা দেব যে এটা যদি ক্যালকুলেশন করা হয় এই মানটাই পাওয়া হয়। হ্যাঁ, এখন তোমাদের ব্যাখ্যা দেবো, আপাতত এটা শিখে রাখো। যখন পাওয়ারটা থাকবে, প্লাসের থাকবে, তাহলে সূত্র হবে P cube plus 1 by P cube into P square plus 1 by P square minus P plus 1 by P। এটা মুখস্থ করে রাখা আপাতত, এটা ব্যাখ্যা তোমাদের দিব। এখন সমান, এটা মান কত? এটা মান হচ্ছে এইটা, তাহলে লিখতে পারি আমরা 5 রুট ওভার 17 ডিভাইড বাই কত? 8 ইন্টু এটা মান কত? মান কত এটা? 9 বাই 4।
মাইনাস এটা মান কত? রুট ওভার 17 বাই 2। এখন দেখো তো এখানে তো কোথাও কাটাকাটি করা যায় না, যখন কাটাকাটি করা যায় না তখন বলতে কি করতে হবে? উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। বলতো নিচে কে কে আছে? 4 8 32, আর উপরে কত হবে? 5 নং 45 রুট ওভার 17, 5 নং 45 রুট ওভার 17। এই যে মাইনাস, উপরে আছে রুট ওভার 17, নিচে হচ্ছে 2। তাহলে এখন যদি লসাগু করে বলতো লসাগু কত হবে? 32। তাহলে এখানে কত হবে? 45 রুট ওভার 17 মাইনাস এখানে কত হয়? 16 দুগুণে 32, 16 দুগুণে 32। তাহলে যদি গুণ করি তাহলে বলতো কত হয়? তাহলে 16 রুট ওভার 17। তাহলে দেখো তো নিচে কত? 32, আর উপরে যদি বিয়োগ করি 6 আছে কত হলে 15 হবে? 9, হাতে আছে 1, 1 আর 1 2, 2 আছে কত হলে 4 হবে? 2, আর বাকি আছে কত? রুট ওভার 17। এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, বলছে প্রমাণ করতে, লেখো প্রুফ।